ওকে, তাহলে 71 কি বলছে দেখো। 71 বলছে neither of them, neither of them মানে হচ্ছে তাদের কেউই না, are going to attend the party on 10th October। বলছে নিদার অফ দেম, তাদের কেউই অ্যাটেন্ড করবে,
স্যার, is হবে কি is going?
একদম is going হবে, একদম is going হবে। তার কারণ হচ্ছে,
নাইদার অফ দেম, ওটা সিঙ্গুলার।
হ্যাঁ, সাবজেক্ট হচ্ছে আমাদের নিদার অফ দেম। এবার সাবজেক্ট কিন্তু দেম নয়, আমি যেটা বললাম যে প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট, প্রিপোজিশন হচ্ছে অফ, দেম তো প্লুরাল, নিদারের আগে অবের আগেরটা সাবজেক্ট নিদার, মানে তাদের মধ্যে কেউই নয়, তাহলে সাবজেক্ট নিদার, নিদারটা হচ্ছে সিঙ্গুলার, নিদারটা হচ্ছে সিঙ্গুলার, তাহলে তোমার সেই অনুযায়ী ভার্ব বসবে, তাহলে আরটা ইজ হয়ে যাবে। ওকে, neither of them is going to attend the party on 10th October. Clear?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
Okay, next 72 কি বলছে দেখে নাও। 72 বলছে I stopped at Aurangabad from where, আমি থেমেছিলাম ঔরঙ্গাবাদে, ফ্রম হোয়ার যেখান থেকে, I make excursion, আমি একটা ভ্রমণ করেছিলাম, টু the Ajanta cave, Ajanta গুহাতে, and the temple at Ellora, এবং ইলোরার যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে আমি ভ্রমণ করেছিলাম। তাহলে ভুল কোথায় আছে বলো? আমি থেমেছিলাম ঔরঙ্গাবাদে, অ্যান্ড ফ্রম হোয়ার যেখান থেকে, I make excursion, আমি একটা ভ্রমণ করেছিলাম, টু অজন্তা কেভ, অজন্তা গুহাতে।
টেন্সের ব্যালেন্সটা নেই মনে হচ্ছে।
কোন জায়গায় ভুল আছে বলো?
এখানে আছে যে I stop Aurangabad, মানে আমি নেমেছিলাম, ফ্রম হোয়ার I make, মানে এখানে ফ্রম হোয়ার I made হলে ঠিক হয়।
গুড, সুন্দর, একদম তাই। টেন্সের ব্যালেন্স ঠিক নেই, তাহলে স্টপড হচ্ছে আমাদের V2, stopped হচ্ছে V2। আর এখানে যদি আমরা দেখি যে এখানে মেক, এখানে মেক হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে কেন হবে? তাহলে এটাকে আমাদের টেন্সের ব্যালেন্স ঠিক করতে গেলে V2 করতে হবে, কারণ দুটো বাক্যই পাস্ট টেন্সে হচ্ছে। আমি থেমেছিলাম, হ্যাঁ মেড হবে, একদম মেড হবে, তাহলে এখানে আমরা মেড করে দিই MADE।
স্যার, মেড হবে, মেড হবে,
Okay, I stopped at Aurangabad from where I made excursion to Ajanta Caves. Okay, next 73 কি বলছে দেখে নাও। 73 বলছে the majority of the computer professionals, the majority of the computer professionals, computer professionals বেশিরভাগই। তাহলে এখানে আমাকে বলো যে সাবজেক্ট কোনটা? The majority of the computer professionals, majority.
sir, majority sir.
এবার আমাকে বলো এই মেজরিটিটা সিঙ্গুলার না প্লুরাল?
তাই স্যার, প্লুরাল হবে কি মেজরিটি বলছে যেহেতু?
সিঙ্গুলার।
হ্যাঁ, এবার ওইভাবে ধরবো না। আচ্ছা সঞ্চয় আমাকে একটু বুঝিয়ে দাও মেজরিটিটা সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল। তাহলে প্লুরাল হলে কেন হলো ভালো করে বুঝিয়ে সেন্স দিয়ে, মানে ইয়ে দিয়ে বোঝাতে হবে, লজিক।
মানে বেশিরভাগটা বোঝাচ্ছে প্রথমে।
স্যার।
বলো।
স্যার, আমার মনে হচ্ছে এটা সিঙ্গুলার।
সিঙ্গুলার মনে হচ্ছে, মৌবনের কি মনে হচ্ছে? প্লুরাল।
না স্যার, মানে ওরম কিছু মনে হচ্ছে না, আমি মেজরিটিটা সাবজেক্ট এইটাই মানে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ।
এইবার দেখো মেজরিটিটা সাবজেক্ট, এইটা বুঝতে পেরেছো, ক্লিয়ার। তাহলে এবার দেখো মেজরিটিটা সাবজেক্ট বুঝতে পেরেছো, এবার মেজরিটি দেখে আমাকে তো ধরলে হবে না, আমাকে তো সিঙ্গুলার প্লুরাল বের করতে হবে, নাহলে কি করে হবে? সাবজেক্ট বুঝতে পারলে হবে না, সিঙ্গুলার না প্লুরাল সেটাও বোঝাটা ইম্পর্টেন্ট। তাহলে এবার আমি এটাকে কি করে বুঝবো সিঙ্গুলার না প্লুরাল? সেটা হচ্ছে এর পরে যে অংশটা আছে, কাদের মেজরিটি, কম্পিউটার প্রফেশনালসদের মেজরিটি। এবার আমাকে বলো কম্পিউটার প্রফেশনালস এস রয়েছে, প্লুরাল, গোনা যায় না গোনা যায় না? গোনা যায়। কম্পিউটার প্রফেশনালস তো গোনা যায়, তাহলে গোনা যায় মানে তাদের মেজরিটি মানে সেটাও গোনা যাবে।
হ্যাঁ স্যার, যায়।
তো এটাকে
স্যার, কম্পিউটার প্রফেশনাল মানে এদের কি করে গোনা যায়, মানে একটু ওটা।
অবশ্যই কম্পিউটার প্রফেশনালস মানে কম্পিউটার যাদের পেশা, কম্পিউটার নিয়ে যারা কাজ করে, তাহলে মানুষই তো হবে তারা। তাহলে মানুষ মনে করো আমি এখানে 1000 জন ধরলাম, 1000 জন কম্পিউটার প্রফেশনালস আমি মনে করলাম আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে 100 জন কম্পিউটার প্রফেশনালস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের মেজরিটি মানে কি? তাহলে এদের মেজরিটি, তাহলে এদের মেজরিটি তাহলে কি হবে? 100 জনের মেজরিটি কি হবে? আমি 100 জনের মেজরিটি 80 জন ধরলাম, বা 90 জন হবে, 70 জন হবে, তাই তো বেশিরভাগ। তাহলে এখানে 1000 জন গুনতে পাচ্ছি, প্রফেশনাল তো গুনতে পারবো, মানুষই হবে। তাহলে আমি 1000 জন ধরছি আমি হাতে, তাহলে তার মেজরিটি মানে 80 জন, তাহলে সেটা তো আমাদের কি হয়ে যাবে? সেটা আমাদের প্লুরালই হবে, প্লুরাল। তাহলে যদি প্লুরাল হয় তাহলে ভার্বটা প্লুরাল হবে। তাহলে এখানে দেখো ভার্ব কি আছে? রেকমেন্ডস, ভার্ব আছে হচ্ছে আমাদের রেকমেন্ডস। তাহলে রেকমেন্ডস কে যদি আমরা ভার্ব ধরি, ভার্বের সঙ্গে এস কেন হবে? ভার্বের সাথে এস কেন হবে? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে এস হবে। He goes, she goes, Ram goes, তাই তো? তাহলে এখানে রেকমেন্ডস হবে না, এখানে হবে recommend, RECOMMEND, recommend. Clear Mouboni? Clear?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
প্লুরাল। এবার বাক্যের মিনিংটা বুঝিয়ে দিই। The majority of the computer professionals, computer প্রফেশনালসদের বেশিরভাগই রেকমেন্ড করে, হ্যাঁ রেকমেন্ড করে দ্যাট যে ইফেক্টিভ মেজার্স মানে একদম ফলদায়ী ভালো উপযুক্ত পদক্ষেপ should be taken, নিতে হবে এগেইনস্ট সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসির বিরুদ্ধে কিন্তু আমাদের নিতে হবে। এবার সফটওয়্যার পাইরেসি মানে কি? সফটওয়্যার পাইরেসি মানে হচ্ছে মনে করো সঞ্চারী একটা সফটওয়্যার বানিয়েছে, সঞ্চারী একটা সফটওয়্যার বানিয়েছে, সফটওয়্যারটার কাজ হচ্ছে আমি ধরলাম যে কি করে অচেনা ব্যক্তিদের সাথে আমি তাদের আইডেন্টিফাই করব। অচেনা কেউ আমাকে ফোন করলো, যেটা তোমরা জানো ট্রু কলার দিয়ে হয়, তো অচেনা ব্যক্তিকে কি করে আমি আইডেন্টিফাই করবো, কেউ যদি আমাকে কল করে বা এরকম একটা সফটওয়্যার সঞ্চারী বানালো, এবং সেই সফটওয়্যারটা সঞ্চারী কিন্তু বানিয়েছে নিজে, তাহলে তার পুরো ক্রেডিট আমি বলতে পারি সঞ্চারীর এবং সমস্ত একদম রেসপন্সিবিলিটি হোক, তার থেকে যে সমস্ত ব্যবহার ইউজ গুলো হয় সেটা কিন্তু সঞ্চারীরই একমাত্র অধিকার। এবং সেটা মনে করো সঞ্চারী কোনো কারণে কোনো জায়গায় আপলোড করেছে তার অ্যাপে, সেখান থেকে নিয়ে আমি চুরি করেছি, চুরি করে আমি আমার ব্যক্তিগত কাজে, প্রফেশনাল কাজে এবং সেটা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করছি, তাহলে এটা কিন্তু চুরি করা হলো। তাহলে এই বিষয়টাকেই বলা হচ্ছে যে সফটওয়্যার পাইরেসি। তো বিনা অনুমতিতে কারোর জিনিস ব্যবহার করা, নিজের ব্যক্তিগত আর কি ফাইন্যান্সিয়াল কাজে যেখান থেকে আমি প্রফিট করব, ঠিক আছে, এইগুলো বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এটা কম্পিউটার প্রফেশনালস এর বেশিরভাগ রেকমেন্ড করে। ওকে, নেক্সট সেন্টেন্স চলো, 74 কি বলছে দেখে নি। 74 বলছে যে he grow up the way, সে বড় হয় এমন একটা ভাবে, many young children grow up, যেমন ভাবে বেশিরভাগ শিশুরাই বড় হয়। এবং সেটা কিভাবে? প্যাম্পার্ড, মানে একটু প্যাম্পার পেয়ে, মা বাবার কাছ থেকে একটুখানি প্যাম্পার পেয়েছে, ঠিক আছে, একটু নেকু পশু নেকু পশু ভাব, বা মা বাবা বেশি আদর দিয়েছে, না ঠিক আছে আমারই তো ছেলে, অন্যায় করলেও না ঠিক আছে, আরে কি আছে, আমাদের একমাত্র তো ছেলে, একমাত্র মেয়ে, কি দরকার, কিছু বলবো না। অ্যাডোর, একটু বেশি অ্যাডোর মানে হচ্ছে সম্মান মিশ্রিত ভালোবাসা বলতে পারি। অ্যান্ড ইনওয়ার্ডলি টর্চার, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু সে টর্চার ছিল, অত্যাচারিত ছিল। এইভাবে বেশিরভাগ চিলড্রেনরা বড় হয়, ঠিক সেইভাবে সেও সেইভাবে বড় হয়ে ছিল, এরকমটা বলতে চেয়েছে, বুঝতে পেরেছো? মানে এটা হচ্ছে ব্যতিক্রম বাক্য, এই ধরনের বাক্যগুলো তোমাদের মাথায় রাখতে হবে। বলতে চেয়েছে একটা ছেলে যেভাবে বড় হয়েছিল, একটা ছেলে যেভাবে বড় হয়েছিল, বেশিরভাগ মেনি ইয়ং চিলড্রেন, বেশিরভাগ শিশুরা গ্রো বড় হয় পৃথিবীতে, পৃথিবীতে কথাটা এখানে নেই। তাহলে এই বাক্যটা একটা ইউনিভার্সাল বাক্য বলতে চেয়েছে, দ্বিতীয় অংশটা, এটা হচ্ছে এই দ্বিতীয় বাক্যটা হচ্ছে একটা ইউনিভার্সাল বা ইন জেনারেল বলছে, ইউনিভার্সাল বা ইন জেনারেল বলছে, ইন জেনারেল, ঠিক আছে, সব সময়ের কথা, একটা সব সময় হচ্ছে একটা অভ্যেসের কথা বলছে, ঠিক আছে, যে বেশিরভাগ শিশুরা যেমন ভাবে বড় হয় সেও ঠিক সেইভাবে বড় হয় না, সেও সেইভাবে বড় হয়েছিল, ঠিক আছে। প্রথম অংশটা হচ্ছে পাস্ট, তাহলে এখানে আমাদের এই গ্রিউ আপটা প্রবলেম হয়ে যাবে। এটা কিন্তু আমাদের সেন্সটাই হচ্ছে পাস্টের, এই সেন্সটাই পাস্টের, তাহলে এটা আমাদের V1ই থাকবে, যেহেতু এটার সেন্সটাই হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সের, এখানে V1 থাকবে, এটার সেন্সটা পাস্টের, এটা কিন্তু আমাদের V2 আসবে। এটা হচ্ছে এক্সেপশন, EXCEPTION, এবং এক্সেপশনটা কিসের দিক থেকে? অ্যাকর্ডিং টু the meaning, ঠিক আছে, অ্যাকর্ডিং টু the meaning. এই জন্য আমি বলি যে মিনিং ধরলেই তোমাদের সব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে যেভাবে বেশিরভাগ ছেলে মেয়ে বড় হয় সেইভাবেই সে বড় হয়েছিল, তাহলে গ্রো আপটা আমাদের কি হয়ে যাবে? গ্রো আপটা আমাদের হয়ে যাবে Grew up. He grew up the way many young children grow up, pampered, adored and inwardly tortured. গেল সুন্দর করে টুকটুক করে এবার নিচের দিকে চলে যাবো আমরা। ওকে, 75 কি বলছে দেখে নাও। 75 বলছে যে after making me wait for 2 agonizing hours, বলছে যে after making me wait for 2 agonizing hours, বলছে দুটো একদম যন্ত্রণাদায়ক 2 ঘন্টা আমাকে ওয়েট করানোর পরে, আমাকে অপেক্ষা করানোর পরে, the great man called me in, সেই মহান ব্যক্তিটা বা বিখ্যাত ব্যক্তিটা, সম্মানীয় ব্যক্তিটা আমাকে ভেতরে ডেকেছিল, অ্যান্ড আস্কড মি, আমাকে জিজ্ঞেস করেছিল, what do I want, আমি কি চাই। ঠিক আছে, এখান থেকে তোমাদের একটা জিনিস জানতে হবে, তোমাদেরকে অনেকবার বলেছিলাম যে মেক ভার্বের পরে বাক্যে যদি অন্য কোনো ভার্ব আসে তার কিন্তু ফার্স্ট ফর্ম হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো মেক আর কি বলেছিলাম, আর একটা বলেছিলাম লেট, মেক আর লেট এই দুটো ভার্বের পরে আরো অনেক ভার্ব বলেছিলাম, কিন্তু এদের পরে বাক্যে ভার্ব আসলে let me go, make me eat আমাকে খাওয়াও, মেক মি রিড আমাকে পড়াও, তাহলে সেরকম let me গো তাকে যেতে দাও, আমাকে যেতে দাও, let me ইট আমাকে খেতে দাও। লেট এবং মেকের পরে বাক্যে কোনো ভার্ব আসলে তার ফার্স্ট ফর্ম হবে, আগে কিন্তু কোনো টু টু কিচ্ছু হবে না। তাহলে সেই দিক থেকে ঠিক আছে। কিন্তু আফটার মেকিং মি ওয়েট, আমাকে অপেক্ষা করানোর পরে, ফর টু অ্যাগোনাইজিং আওয়ার, 2 ঘন্টা, দুটো যন্ত্রণাদায়ক ঘন্টা অপেক্ষা করানোর পরে, the great man called me, আমাকে ভিতরে ডেকেছিল, না আস্কড মি আমাকে জিজ্ঞেস করেছিল। টেন্সের ব্যালেন্স কি এখানে ঠিক আছে? এখানে একটা ভার্ব আছে কল্ড, এটা আমাদের V2 আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আর একটা ভার্ব আমাদের আছে এখানে আস্কড, এটাও তো আমাদের V2ই আছে, ঠিকই আছে, ঠিক আছে। এইবার পরের অংশে চলে আসো।
Sir, what did I want?
হ্যাঁ, এইবার হিসেব মতো, আচ্ছা যেটা বলছে সেটা হচ্ছে ডিড, এটা আমি দুটাকে ডিড করলে ঠিক হবে, ঠিক আছে, হিসেব মতো ঠিক আছে, টেন্সের ব্যালেন্স। এবার বিষয়টা যেটা বলতে চেয়েছে যে বাক্যের লাস্টে বলো ফুল স্টপ আছে নাকি প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই বলো।
স্যার, স্টপ আছে।
হ্যাঁ, ফুল স্টপ আছে। এইবার তাহলে ফুল স্টপ যদি বাক্যে থাকে তাহলে আমরা বাক্যটাকে কি প্রশ্নবোধকের ফরমেশনে রাখতে পারি? বাক্য যদি ফুল স্টপ থাকে, আমি বলেছিলাম তাহলে নর্মাল সেন্টেন্সে রাখবো, তাহলে ওই ডুটা আমরা তুলে দেবো, ডুটাকে তুলে দিয়ে ওয়ানটাকে ওয়ান্টেড করে দেবো, what I wanted, এই ডুটাকে বাদ দিয়ে এই ওয়ানটাকে চেঞ্জ করে দাও ওয়ান্টেড, বুঝতে পেরেছো?
না না না।
কারণ এটা তো প্রশ্নবোধক নয়। আমি বলেছিলাম যে কমপ্লেক্স সেন্টেন্স যদি প্রশ্নবোধক থাকে তাহলে বাক্যের প্রথম অংশটা প্রশ্নবোধক রাখবো, পরের অংশটা কিন্তু অ্যাসার্টিভই করবো যেমন আছে। আর এটা তো প্রশ্নবোধকই নয়, তাহলে এখানে তো ওর ওই প্রশ্ন আসছেই না, তাহলে কনজাংশনের পরে নর্মাল যে ফরমেশন সেটা হবে, আগে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে বাদ বাকি অংশ। What do I want না what I wanted, এবং ওয়ান্টেড কেন করলাম, কারণ বাক্যটা পাস্ট টেন্সে আছে, তাহলে ওয়ান্টেডটাকেও আমাকে V2 করতে হলো, V2, টেন্সের ব্যালেন্স সেম আছে। ঠিক আছে সঞ্জয়, ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ওকে, মৌবনি ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
ওকে, এবার নেক্সট কি বলছে দেখো, বলছে I told him, আমি তাকে বলেছিলাম দ্যাট যে we enjoyed very much, আমরা অনেকটা এনজয় করেছিলাম, ঠিক আছে। I told him that we enjoyed very much, আমরা খুব এনজয় করেছিলাম অ্যাট the party, পার্টিতে। এবার আমাকে টেন্সের ব্যালেন্স দেখতে হবে। টোল্ড, এটা হচ্ছে V2 আছে, দ্যাট দিয়ে নতুন বাক্য শুরু হচ্ছে, এনজয়েড ভার্ব, এনজয়েডও তো আমার V2 আছে, টেন্সের ব্যালেন্সে আমার কোনো প্রবলেম নেই, নো প্রবলেম। এইবার তাহলে বাক্যের মধ্যে অন্য কোনো জায়গায় প্রবলেম নেই। টোল্ডের পরে টু হয় না, টু দেইনি, সেইড টুর পরে টু হয়, সেইডের পরে টু হয়, সেইড নেই, টোল্ড আছে, তাহলে টোল্ডের পরে টু হয় না, টুও নেই, তাহলে কোনো ভুল নেই। প্রিপোজিশনও ভুল দেখতে পাচ্ছি না। I told him that we enjoyed very much at the party, পার্টির আগে অ্যাটই হয়, ঠিকই আছে, তাহলে কোনো ভুল নেই। এবার বিষয়টা হচ্ছে এনজয় ভার্বটা হচ্ছে এনজয়, এনজয় ENJOY, ঠিক আছে। এনজয় হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ, আচ্ছা এটা কঠিন টার্ম হয়ে গেল, ট্রানজিটিভ। ট্রানজিটিভ মানে কি? সকর্মক্রিয়া, সকর্ম ক্রিয়া, সকর্মক্রিয়া। সকর্ম মানে হচ্ছে যার অবজেক্ট থাকে, যে ভার্বের অবজেক্ট থাকবে, ঠিক আছে, মানে অবজেক্ট ছাড়া আমরা ব্যবহার করতে পারবো না, বুঝতে পেরেছো? এই দুটো বাক্য ভালো করে খেয়াল করো। আমি বলতে পারি যে I enjoyed, I enjoyed, কি এনজয় করেছিলাম সেটা বলতে হবে। I enjoyed the game, full stop. আমি খেলাটা এনজয় করেছিলাম, তাহলে এনজয় কি এনজয় করেছিলাম? The game, present রাখতে হবে। এবার যেখানে এমন কোনো জায়গা থাকতেই পারে যেখানে স্যার আমার তো অবজেক্ট লাগছে না, আমি অবজেক্ট পর্যন্ত যাব না, সেক্ষেত্রে আমি তাহলে কি করে এনজয়টাকে ইউজ করতে পারি? তাহলে আমি যদি বলি এই বাক্যটাকে যে আমি খেলা এনজয় করেছিলাম, আমাকে কেউ জিজ্ঞেস করলো ভাই তুই কি এনজয় করেছিলি? হ্যাঁ আমি এনজয় করেছিলাম। তো সেক্ষেত্রে আমি কি করে বলতে পারি? I enjoy, শুধু এখানে বললে হবে না, এটা তোমাকে অবজেক্ট আনতে হবে। সেখানে তুমি মাইসেলফ বলতে পারো, মাইসেলফ মানে এগুলোকে রিফ্লেক্সিভ প্রোনাউন বলে। তাহলে I enjoyed myself, আমি নিজেকে খুব উপভোগ করেছিলাম একটা পার্টিতে। তাহলে এখানে হবে কি, I told him, আমি তাকে বলেছিলাম that we enjoyed our selves, এখানে হবে হচ্ছে our self, OURSELVES, ঠিক আছে। I told him, আমি তাকে বলেছিলাম we enjoyed our selves very much, আমরা নিজেরা খুব এনজয় করেছিলাম পার্টিতে। তাহলে ক্লিয়ার হলো কিনা বলো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে এখানে আওয়ারসেলভসটা এইভাবে আমাদেরকে রাখতে হবে। ওকে, তাহলে গেল। ওকে, এবার নেক্সট 77 কি বলছে দেখে নাও, 77। অলরাইট, বলছে I shall go to Australia, আমি অস্ট্রেলিয়াতে যাব ফর হায়ার স্টাডিজ। হ্যাঁ, উচ্চ শিক্ষার জন্য আমি হায়ার স্টাডিজে যাব। If you like it or not, তুমি পছন্দ করো কি না করো, আমি হায়ার স্টাডিজে যাবোই যাব। এবার হ্যাঁ, এবার বিষয়টা এখানে ভুলটা তোমাদের যদি ধরতে চেষ্টা করো, আচ্ছা হ্যাঁ, ওকে, তাহলে যদি তোমরা ভুল ধরার চেষ্টা করো যে আমি অস্ট্রেলিয়াতে যাবোই, I shall go to Australia মানে আমি অস্ট্রেলিয়াতে যাবো উচ্চশিক্ষার জন্য, if you, আচ্ছা এখানে বিষয় তোমাদেরকে বুঝতে হবে যে ওয়েদার, আচ্ছা WHETHER, ওয়েদারের সঙ্গে অর বসে, ওয়েদারের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট অর বসে, ইফ এর সাথে নয়। তাহলে এখানে আমাদের হাইলাইট করতে হবে if you like it or not. তাহলে দেখো এখানে ইফ এর সাথে অর রয়েছে, তাহলে ইফ এর সাথে আমরা অর দেবো না। তুমি পছন্দ করো কি করো না, আমি করবোই। I will go there whether you like it or not. I will buy the flower vase, আমি ফুলের দানিটা কিনবো, whether you like it or not. ঠিক আছে? I do not care whether you like me or not, তুমি আমাকে পছন্দ করো কি করো না, I do not care, আমি কেয়ার করি না। তাহলে সবসময় অর বসে ওয়েদারের সঙ্গে, ওয়েদার অর বা ইদারের সঙ্গে অর বসে, ইফ এর সঙ্গে কখনো অর বসে না। ঠিক আছে, হলো। তাহলে আমাদের বদলাতে হচ্ছে এই ইফটাকে, তাহলে এই ইফটাকে তুলে দিয়ে আমাকে কি বসাবো, আমরা ওয়েদার বসাবো। ঠিক আছে সঞ্জয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
আচ্ছা,
ওকে, তাহলে এবার 78 চলে যায়, 80 পর্যন্ত করবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
বলো বলো সঞ্জয় বলো।
হ্যাঁ বলছিলাম স্যার, এটাই ঠিক আছে, কারণ এরপরে একটা অসুবিধা কি, এই এতগুলো নিয়ম হয়ে গেলে মাথায় রাখতে একটু অসুবিধা হচ্ছে, এটাই ব্যাপার হচ্ছে, কারণ এর সাথেও হচ্ছে
ঠিক আছে, ওকে ওকে। আর এক বলো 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 বলো।
এর সাথে কারণ বাকি যেই ভয়েস বা টেন্স বা ওই জায়গাটাও যেহেতু একদম পড়াটা অনেকদিন নেই, তো ওটাও একটু একটু করে করতে হচ্ছে, এই কারণেই।
আর একদমই তাই। এবার একদম তাই। এবার আমি যেটা বলছি দুজনকে আমি বলি, সেটা হচ্ছে আমরা করছি 30টা করে ইউআর করছি। এবারে দেখো, মানে আমি তো ব্যাপারটা জানি কিভাবে কি করতে হয়, কিভাবে ভালো করে ইমপ্রুভ করতে হয়, ঠিক আছে? বিষয়টা আমি যেটা বলছি সেইভাবেই করো। মানে আগে দুটো তিনটে ক্লাস আমরা যেগুলো করেছি ওই ক্লাসগুলোতে যেটা শিখেছি সেই জিনিসগুলো আবার রিভিশন দেবে, আবার আজকে যেটা শিখলাম সেটাও প্রথম থেকে রিভিশন দেবে। এইভাবে বিষয়টা ইমপ্রুভ হবে। আর যখন দেখবে বিষয়গুলো সব আমার মাথায় থেকে যাচ্ছে, তখন দেখবে তোমার যে 2 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টার মধ্যে দেখবে 100টা কোয়েশ্চেন তুমি সলভ করে ফেলবে। তো সেই কারণে আমি বলবো যে কোয়ান্টিটিটা ইম্পর্টেন্ট নয়, তুমি কতটা ক্লাসে শিখছো সেটা ইম্পর্টেন্ট। আর কোয়ান্টিটি অটোমেটিক্যালি বেড়ে যাবে যখন আমার শেখাটা ঠিকঠাক হলো, যে আমি মোটামুটি একটা জায়গায় এসে গেছি, তখন দেখবে তোমার ওই আর ইয়ে করতে হচ্ছে না, তখন দেখবে তোমার এমনি তাড়াতাড়ি তাড়াতাড়ি নেক্সট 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 দেখবে, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অনেক সলভ করা যাবে। মৌবনি বুঝতে পারছো?
হ্যাঁ, না স্যার, এর জন্য বলছিলাম সামনে আসলে অনেকগুলো পরীক্ষা তো, ওর জন্যই।
ঠিক আছে, না কোনো বিষয় না, আমি বুঝতে পেরেছি কেন বলছো।
হ্যাঁ, আর বয়সটা এমনি বেড়ে গেছে, ওর জন্যই বলছিলাম, আর কিছু না।
কোনো আচ্ছা ঠিক আছে, বয়স বেড়ে যাচ্ছে, এরকম আমি তাহলে এটা কিন্তু আরো একটা জিনিসের উদাহরণ, সেটা হচ্ছে বয়স বেড়ে যাচ্ছে, তুমি সবসময় দেখবা, আবার জ্ঞান দিচ্ছি, সেটা হচ্ছে সে তুমি তোমার লাইফ নিয়ে স্যাটিসফাইড আছো কিনা।
হুম।
এবার এই যে বয়স বাড়া কমা, দেখবা ধরো এই যে আমরা ছেলেরাও, ছেলেদেরকেও তো কিন্তু অনেকে বলে যে একটু বয়স হয়ে গেলে বলে দেখবা যে বিয়ে করে নে, মেয়েদেরকেও বলে সেম কথা একই, বিয়ে করে নে। এবার বিষয়টা হচ্ছে আমরা বেশিরভাগ দেখবা লোকের ওপরে ডিপেন্ড করি, আমরা সমাজ নিয়ে ভাবি, বুঝতে পেরেছো? তো সমাজের জন্যই কিন্তু সমস্ত সিদ্ধান্তগুলো বেশিরভাগ 90%, আমি নিজে বড় বড় কথা বলছি তো, সবাই সব মানুষরাই কিন্তু সমাজের ওপরে ডিপেন্ড করেই চলে, সমাজ কি ভাববে, লোকে কি ভাববে। এবার বিষয়টা দেখো, সমাজ কি একবারও ভাবে? আমাদের কিন্তু চিন্তা ভাবনাটা এটাও করা উচিত যে আমি তো সমাজের কথা ভাবছি, এই যে কথাটা আমি বললাম, এটা আমিও হয়তো বলবো, মানে ভবানী তুমি খারাপ ভাবে নেবে না, আমি ধরো এই যে বললাম যে বয়স বেড়ে যাচ্ছে বা বয়স এ হচ্ছে, এটা হয়তো লোকে আমাকে বলবে যে এখনো বড় হয়ে গেলি, পাশের আত্মীয় স্বজন বলবে এখনো চাকরি পেলি না, বিয়েও করলি না, এ করলি না। এবার এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, বড় প্রশ্ন, যেটা আমাদের ভাবা উচিত, যে যে লোকগুলোর কথা আমি ভাবছি আমার খারাপ লাগছে, বিন্দুমাত্র খারাপ লাগছে, যাদের কোনো ইম্পর্টেন্স আমার লাইফে নেই, ঠিক আছে, ইম্পর্টেন্স নেই আমি ইন the sense বলতে চাইছি যে আমার খারাপ ভালোতে যদি তার খারাপ ভালো লাগে তাহলে তার কথাতে আমি গুরুত্ব ইম্পর্টেন্স দেবো, যদি আমার খারাপ ভালোতে তার কোনো খারাপ ভালো না লাগে তাহলে সে কি ভাববে তাতে আমি কোনো ইম্পর্টেন্স দেবো না, কেয়ার করবো না। এবার বিষয়টা তাহলে যে মানুষটা পাশের বাড়ির লোক হোক বা সমাজের কেউ হোক বা ফ্যামিলির হোক, তাহলে আমি কেমন আছি, আমার কতটা স্ট্রাগল করছি, কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তারা কিন্তু চিন্তা করছে না। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় সবসময় আমার নিজের কথা ভাবতে হবে যে আমি কি স্যাটিসফাইড বা আমি ঠিকঠাক আছি তো, যে আমার এখনো দৃঢ় বিশ্বাস আছে যে এখন আমার বিয়ের বয়স হয়নি, বা আমি বিয়ে কখন করবো না করবো সেটা পুরোপুরি ডিপেন্ড করবে আমার উপরে। আর প্রত্যেক মানুষের লজিক একটাই, যে লজিকটা কি, এত বয়সে বিয়ে করছিস, এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা হবে, এত বড় হয়ে যাবি, দাদু হয়ে যাবে, পরে তো পরে পরে বড় হয়ে যাবি, লোকে তো তোকে দাদু বলবে, আর ছেলে হবে বাচ্চা তখন সবে স্কুলে যাবে, ঠিক আছে। এই লজিক দেখবে 100% লোকের এটাই লজিক। আরে বাবা ঠিক আছে, তুমি আমাকে লজিকটা দিচ্ছ, আমি ভুল মেনে নিলাম, তোমার কথায় লজিক আছে, একদম 100% লজিক আছে, আমি মেনে নিলাম। কিন্তু বাবা আমাকে তুমি এই কথাটা বলো, তুমি আমার একটা গালাগালি দিতে ইচ্ছা করছে এখানে, গালাগালি দিলে তোমরা খারাপ ভাবে নেবে। এবার আমার এখানে তাকে বলতে ইচ্ছা করে সেই সমস্ত লোকগুলোকে যে তুমি জীবনে কি করেছো, তুমি ঠিক টাইমে বিয়ে করেছো, তোমার ঠিকঠাক টাইমে ছেলে মেয়ে হয়েছে, তুমি কি করেছোটা কি, তুমি কি মহান কার্যটা করেছো, এটা করার পরে তুমি কি মহান কার্য করেছো, তুমি লাইফে তোমার নিজের লাইফে তুমি কি ফুললি এনজয় করেছো, তোমাকে বলো, ঠিক আছে? তো সেই প্রশ্নটা তাকে করা উচিত, আমরা হয়তো কোনো সময় করতে পারি না। তো সবসময় আগে বিয়ে, বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে সব ঠিক আছে ইম্পর্টেন্ট লাইফে, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট আমি নিজে স্যাটিসফাইড তো, লোকের উপরে পুরোপুরি ছেড়ে দিয়ে আমি নিজে চলে যাচ্ছি এরকম না তো। অনেকটা কথা বললাম, অনেক কিছু মনে করো না। ওকে, তো এবার যেটা দেখো 78 কি বলছে দেখো, বলছে he is one of those writers. তাহলে এবার যে জিনিসটা আমি তোমাদেরকে বললাম সেই জিনিসটাই কাজে লাগবে। দেখো এখানে যেটা আমরা শিখলাম যে ওয়ান অফ the পরে যে নাউনটা বসে সেই নাউনটা আমি বলেছি প্লুরাল ফর্মে বসে। দেখো আচ্ছা এই পুরোটাই করে দিই, ওয়ান অফ, আচ্ছা ওয়ান অফ those writers করে দিই, আচ্ছা এটাকে মুছে দিই। হ্যাঁ, তাহলে ওয়ান অফ দার পরে আমি যে নাউনটা করলাম সেই নাউনটা দেখো প্লুরাল ফর্মে আছে, যে those writers. তাহলে হিসাব মতো আমরা যদি নিয়মটা শিখেছি সেই নিয়মটা পারফেক্ট আছে, ঠিক আছে। এইবার আমি তোমাদেরকে আরো একটা জিনিস বললাম, সেটা কি যে এই হুটা, হু অ্যাজ এ প্রোনাউন কাজ করছে, কারণ এই রাইটার্সদের পরিবর্তে আমি হুটাকে বসাচ্ছি। রাইটার্স নাউন, নাউনের পরিবর্তে যে বসেছে প্রোনাউন, তাহলে হু হচ্ছে প্রোনাউন। ঘাবড়ানোর কিচ্ছু নেই। তোমাদের মনে হতে পারে হু তো স্যার প্রশ্নবোধক একটা ওয়ার্ড, যেটাকে প্রশ্ন করতে হলে কি করে প্রোনাউন হচ্ছে, প্রোনাউন কেন হচ্ছে, আমরা কিন্তু রিজন পেয়ে গেলাম, প্রমাণ পেয়ে গেলাম যে রাইটার্স এর পরিবর্তে আমি নাম না বসিয়ে, রাইটার্স না বসিয়ে হু দিয়েছি, নামের পরিবর্তে বসছে মানে প্রোনাউন। এবার হুটা কাকে ডিফাইন করে, হু যার পরে বসে তাকে ডিফাইন করে। তাহলে হু কার পরে বসেছে, রাইটার্স এর পরে। হু রাইটার্স কে ডিফাইন করছে, রাইটার্স ওয়ার্ড কি প্লুরাল, তাহলে হুটাও কি হয়ে যাবে প্লুরাল। তাহলে হুর পরে যে ভার্বটা বসবে সেটাও should be, বলো
স্যার প্লুরাল হবে।
স্যার এটা হ্যাভ হবে।
গুড, তাহলে একদম হ্যাশটা হবে।
হ্যাঁ হবে স্যার।
তাহলে মিনিংটা কি দাঁড়াচ্ছে, he is one of those writers who have won acclaim, acclaim মানে প্রশংসা, তাহলে who has won যে জিতেছে, অ্যাক্লেম প্রশংসা, the world over সারা পৃথিবী জুড়ে প্রশংসা অর্জন করেছে। আর have won present perfect tense কিন্তু। ওকে, নেক্সট 79 কি বলছে, 79 যেটা বলছে যে Mrs Sharma has not been able to meet her parents. বলছে Mrs Sharma has not been able. দেখো এখানেও যে একটু আগে যেটা বললাম যে তোমাদের have has এর পরে মাঝে মাঝে আমরা শুধুমাত্র বিন দিই, ভার্বের আইএনজি দেওয়া লাগে না, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো এখানেও কিন্তু হ্যাজ রয়েছে, শুধু বিন রয়েছে, কোনো মেন ভার্বের সঙ্গে আইএনজি নেই, ঠিক আছে। কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস সেন্সটা কিন্তু অনেক দীর্ঘ সময় ধরে কাজ করার কথাই বলছে। দেখো এখানে সিন্স পাবে, তো সিন্স বা ফর পাবে। বলছে Mrs Sharma has not been able, অনেক দিন ধরে সমর্থ হচ্ছে না, টু মিট সাক্ষাৎ করতে, দেখা করতে, হার প্যারেন্টস তার বাবা মায়ের সাথে, সিন্স 1 ইয়ার এক বছর।
না, ফর হবে।
হ্যাঁ, তাহলে এক বছর থেকে না ধরে বলো,
হ্যাঁ, For sir.
হুম, ফর হবে মনে হচ্ছে, কারণ মান বলেছে তো, সংখ্যা বোঝাচ্ছে।
হ্যাঁ, গুড গুড। তাহলে এক বছর ধরে আর সংখ্যা মেনশন করছে, আর ধরে বললে আমাদের হবে হচ্ছে ফর, থেকে নয়, সিন্স মানে হচ্ছে থেকে, কিন্তু আমাদের এখানে লাগবে কি? আমাদের এখানে লাগবে হচ্ছে ধরে, আর ধরে বললে আমাদের হবে হচ্ছে ফর। তাহলে সিন্সটা আমাদের কি হয়ে যাবে? সিন্সটা ফর হয়ে যাবে, ফর ওয়ান ইয়ার, এক বছর ধরে। ওকে, তাহলে নেক্সট আমাদের কি বলছে দেখো, 80 কি বলছে দেখো। হ্যাঁ, 80 বলছে যে patience as well as perseverance. Perseverance মানে অধ্যবসায়, মানে একভাবে কোনো কাজে লেগে থাকা। তো patience as well as perseverance, ধৈর্য এবং অধ্যবসায়, আর নেসেসারি ফর সাকসেস, সফলতার জন্য প্রয়োজন। এবার এখানে তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট, প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট, তাই তো বলেছিলাম তো?
হ্যাঁ স্যার।
ঠিক সেই রকম একই সাথে যদি কোনো জায়গায় থাকে with, along with, with, along with, together with, with, along with, together with, ঠিক আছে? তারপরে যদি থাকে যে in addition to, in addition to, with, along with, together with, in addition to, এরা থাকলেও আমাদের কিন্তু প্রিপোজিশন হয়ে যাবে আগেরটা, ঠিক আছে? এদের ক্ষেত্রেও এই যে বললাম, এই সবগুলোর ক্ষেত্রেও কিন্তু নিয়মটা হচ্ছে সেম, এদের ক্ষেত্রেও কিন্তু আগেরটা সাবজেক্ট হবে, সেম নিয়ম, এই নিয়মটা যে আগেরটা সাবজেক্ট, বুঝতে পারছো? তাহলে আচ্ছা, with, along with, together with, আচ্ছা, এটা এখানে যোগ করি না, একটা জিনিস যোগ করতে হবে, with, along with, together with, in addition to R as well as, এখানে একটা যোগ করে দিই।
হ্যাঁ sir.
আচ্ছা, সেম কালি দিয়ে রাখি তাহলে বিষয়টা ভালো হবে। As well as, as well as, এটা মিস করে গেলাম। তাহলে with, along with, together with, as well as, in addition to থাকলে আগেরটা সাবজেক্ট হবে। তাহলে এখানে দেখো বলছে patience as well as perseverance, ধৈর্য, এখানে বলছে যে ধৈর্য এটা একটা, আর বলছে অ্যাজ ওয়েল অ্যাজ পার্সিভিয়ারেন্স, তাহলে পার্সিভিয়ারেন্স এই দুটোকে বোঝাচ্ছে। তাহলে সাবজেক্ট কোনটা নেবো, পার্সিভিয়ারেন্স না পেশেন্স?
পেশেন্স।
স্যার
হ্যাঁ একদম, তাহলে একদম তাই, কারণ এখানে অ্যাজ ওয়েল অ্যাজ এর আগেরটা সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট, SUBJECT subject, এবং সেই সাবজেক্টটা হচ্ছে আমাদের কি, সাবজেক্টটা হচ্ছে সিঙ্গুলার, SINGULAR। তো সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটাও সিঙ্গুলার, তাহলে এখানে আরটা হয়ে যাবে আমাদের ইজ হয়ে যাবে, আরটা is. Clear? তাহলে এই হচ্ছে পুরো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, স্যার প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট, পরেরটা কি নাউন?
হ্যাঁ, গুড। প্রিপোজিশনের আগেরটা বাক্যের সাবজেক্ট হবে, আর প্রিপোজিশনের পরে যে ওয়ার্ড গুলো বসবে সেই ওয়ার্ডটা নাউনই হবে। যদি ভার্ব হয় তাহলে ভার্বের আইএনজি হবে, আইএনজি করা মানে নাউন করা, একদম তাই, গুড।